ধরা আমরা পড়ব। এখানে যত নারী পুরুষ বসে আছে, দাঁড়িয়ে আছেন, ধরা আমরা পড়ব। বান্দার তরফের প্রশ্ন, বান্দার তরফ থেকে একজন পুরুষকে দশ রকমের প্রশ্ন হবে। করকম করকম? এই দশ, এই দশটা খালি শুনে নি, টাইম বেশি নেবো না বাবা, আমি বুঝে নিয়েছি। এই দশটা দশ রকমের প্রশ্ন কি কি? প্রথম প্রশ্ন আল্লাহ করবেন, স্বামী হিসাবে দায়িত্ব কতটুকু পালন করেছিস, স্বামী হিসাবে স্ত্রীর কতটা হক আদায় করেছিস। আল্লাহ এর পেছনে হাদিস আছে গো বাপ, সময় হাতে নেই। আল্লাহ নবী বলেছেন প্রত্যেক স্বামীর দায়িত্ব হলো সে যেন তার স্ত্রীর কমসে কম সতেরোটা শিক্ষা দান করে। কটা কটা? সতেরোটা যেন শিক্ষা দেয় বউকে। কটা শিক্ষা দিয়েছেন স্ত্রীকে? একটাও তো দেননি। দয়া করে দু চারটা শুনে যান অন্তত। এক নম্বরে বলা হয়েছে, নবী বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন তাদের সঙ্গে যখন কথা বলবে, আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে। বউকে সালাম দিয়েছেন? শালিকে সালাম দিচ্ছে, বউকে সালাম দেওয়া অভ্যাস করবে। দুই নম্বরে নবী বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হলো, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। চার নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। ছয় নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। সাত নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন হাতের চুড়ি, কি বলেন, চুড়ি চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন একের বেশি ব্যবহার যেন না করে। আমার মায়েরা বোনেরা শুনে নিন, এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুটো তিনটে চারটে চুড়ি পরা নিষেধ। আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি। হাদিস নতুন নয় বাবা, তুমি জানো না বলে তোমার কাছে নতুন। হাদিস নবী দেড় হাজার বছর আগেই বলেছেন, ঠিক না বে ঠিক? আল্লাহর নবী বললেন, তোমার স্ত্রীর ওই একের বেশি চুড়ি যদি তোমার স্ত্রী পরে, আর একের বেশি চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম, হারাম, হারাম। মা বোনেরা এক হাতে একটা চুড়ি পরবেন, একের বেশি চুড়ি পরবেন না। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা যেন কোনোদিন একের বেশি ব্যবহার না করে। মানে স্ত্রী একটা বালিশ, স্বামী একটা বালিশ, আলাদা আলাদা বালিশে কোনোদিন ঘুমাবেন না। আল্লাহর নবী বলেছেন, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে দুজনে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে।
কোথায় আছেন আপনি? আপনার আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন আর নবীজি তার মেয়েকে বিয়ে দিয়েছেন। চলুন দেখি, আপনি আপনার মেয়েকে যখন বিবাহ দিয়েছেন কি কি দিয়েছেন আর কি বলে শ্বশুর বাড়ি পাঠিয়েছেন, আর নবীজি তার মেয়ে ফতেমাকে বিয়ে দিয়েছেন কি কি বলেছিলেন আর কি কি দিয়েছিলেন, একটু শুনে নিন দয়া করে। নবীজি আপনি আপনার মেয়েকে যখন বিয়ে দিয়েছেন কি দিয়েছেন? খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি, খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ, এই দিয়েছেন। আর কি বলেছেন মেয়েটাকে? মেয়েটা যখন বরের গাড়িতে উঠছিল সন্ধেবেলা, সন্ধেবেলা মেয়েটা যখন বরের গাড়িতে উঠছে, মেয়েটা তখন করলো কি, মায়ের গলা জড়িয়ে কেঁদেছে, ভাইয়ের গলা জড়িয়ে, বোনের গলা জড়িয়ে কেঁদেছে, অবশেষে বাপের গলা জড়িয়ে কাঁদছে। বাপ কি বলে সান্ত্বনা দিয়েছে শুনবেন? কাঁদিসনি মা, কাঁদিসনি, আমরা কাল সকাল সকাল যাচ্ছি। তুই সকালবেলা গিয়ে কি করবি? তুই তো গিলে চলে আসবি। আর নবীজি কি বললেন? নবীজি কি বলেছেন শুনে নিন। নবীজির বেটি ফতেমা, মা ফতেমা যেদিন স্বামীর বাড়ি যাচ্ছেন, হযরত আলীর বাড়ি যাচ্ছেন, মা বলে না শুনে নিন, নবীজির বেটি ফতেমা যেদিন স্বামীর বাড়ি যাচ্ছেন, আলীর বাড়ি যাচ্ছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি যাচ্ছেন, সেদিন মা ফতেমা নবীকে বলছেন, আব্বা জান, আজ মা বেঁচে নেই, খাদিজা তো মরে গেছে, মা বেঁচে নেই, আপনিই বাপ আপনিই মা, আমি আজকে স্বামীর বাড়ি যাচ্ছি আব্বা। তখন নবীজি কি দিয়েছিল জানেন? শুনে নিন। দুটো জামা দিয়েছিলেন, একটা খেজুর পাতার চাটাই দিয়েছিলেন, একটা পানির কলসি দিয়েছিলেন, একটা কম্বল দিয়েছিলেন, একটা জাঁতা দিয়েছিলেন, আর একটি মাত্র চামড়ার বালিশ দিয়েছিলেন নবীজি। আর কি বলেছিলেন? আপনি কি বলে পাঠিয়েছেন মেয়েকে? কাঁদিসনি মা, কাঁদিসনি, আমরা কাল সকাল সকাল যাচ্ছি। আর নবীজি কি বলেছেন শুনলে চমকে যাবেন, আজকে শুনে নিন। নবীজি ফতেমাকে বলেছিলেন, ফতেমা, ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। সুবহানাল্লাহ বলা গেল না? তার মানে এক ডাকে সাড়া দেবে, এক ডাকে সাড়া দেবে। আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, মানে এক ডাকে সাড়া দেবে। তো মা ফতেমা যতদিন বেঁচে ছিলেন হযরত আলীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ডাকে সাড়া দিতেন। একদিনের একটা ছোট্ট ঘটনা, এক মিনিটও লাগবে না, শোনেন। আল্লাহ নবীর দরবার থেকে হযরত আলী বাড়ি গেছেন, রাত হয়ে গেছে, অনেক রাত, অনেক রাত হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছেন, ইস ছি ছি ছি, এত রাত হয়ে গেল, হাসান হোসাইন ফতেমা কি না মনে করছে, ইস বাড়ি গিয়ে আর দরজার সে বালা থাকে না, বালা বালা, দরজার বালাটা একটু আস্তে করে নাড়া দিয়ে আস্তে করে ডেকেছে, ফতেমা। একবার ডেকেছে ফতেমা, সঙ্গে সঙ্গে মা ফতেমা লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফতেমা, আমার জন্য তোমাকে জেগে বসে থাকতে হবে না, হাসান হোসাইনকে খাইয়ে তুমিও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে। আমি নবীজির দরবার থেকে যখন আসি আসবো, এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। মা ফতেমা সেদিন কি বলেছিলেন শুনে নিন, বা বেড়াচাপার মানুষেরা শুনে নিন বাবারা। মা ফতেমা সেদিন বলেছিলেন, এটা হলো আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার। মায়ের স্বভাব, বাপের অর্ডার। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মায়ের স্বভাব মানে? মায়ের স্বভাবটা আবার কি একটু খুলে বলো না। বলছে শুনুন, আমরা হলাম চার বোন, জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, আমি ছোট মেয়ে ফতেমা। আমি আমার মা খাদিজাকে নিজে চোখে দেখেছি, আমি আমার মা খাদিজাকে নিজে চোখে দেখেছি। আমার মা আমাদের চার বোনকে খাইয়ে শুইয়ে দিয়ে আমার মা যতক্ষণ না আব্বাজান বাড়ি আসতেন ততক্ষণ পর্যন্ত ঘুমানো তো দূরের কথা, খেতেন না। আব্বাজান এসে যখন আর মা কি করতেন, দরজা লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেন কি উনি আল্লাহ আল্লাহর জিকির করতেন, আব্বার অপেক্ষায় থাকতেন যত রাত হোক। আব্বাজান যখন বাড়ি এসে একবার খাদিজা বলে ডাকতেন, একবার খাদিজা বলে ডাকতেন, সঙ্গে সঙ্গে আমার আম্মাজানকে আমি চোখে দেখেছি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিতেন। এই অভ্যাসটা আমি মায়ের থেকে শিখে নিয়েছি। আর আপনার বউ কি করে? আপনার বউ কি করে? আপনার জন্য অপেক্ষা করে? তা আপনার মেয়ে আপনার জামাইয়ের জন্য অপেক্ষা করবে? ডাইসটাই তো খারাপ, ডাইসটাই তো খারাপ। পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না। বাপ মা হতে গেলে অনেক রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। সময় সংক্ষিপ্ত, এই তিন ঘন্টা বকে ফেলেছি বাবা, ধৈর্য থাকবে না আপনাদের, কয়েক কটা কথা একটু শুনে যান চলুন। তখন আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আচ্ছা বাপের অর্ডারটা কি? মায়ের স্বভাবটা নাই বুঝলাম, বাপের অর্ডারটা কি? বলছে, আমি যেদিন আপনার বাড়ি আসছিলাম সেদিন আমার আব্বাজান একটাই কথা বলেছিলেন, ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, মানে এক ডাকে সাড়া দেবে। তা আমি সেই দিন থেকে আব্বার কথাকে মান্য করতে গিয়ে আমি মরণ পর্যন্ত যেন আপনার এক ডাকে সাড়া দিয়ে যেতে পারি। আর আপনি আপনার মেয়ের নাম রেখেছেন ফতেমা। ছ্যা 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 ছ্যা।
আচ্ছা আচ্ছা, আপনার আশা কি? নবীর বেটির নাম ফাতেমা, আমার মেয়েটার নাম রেখেছি ফাতেমা। নাম রাখলে হবে না, কামে দেখাতে হবে। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। মতি ঝিলে মতি নাই, মতি কোথায় রয়, ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাকি হয়। বাবা কামটা করো। ওই ফতেমা নাম রাখলে মনে করুনি যে আমার নবীর বেটির সঙ্গে আমার মেয়ের হাসর হবে, ওটা কাজ করুন। চলুন, অনেক আলোচনা বাপ। এক নাম্বার কিয়ামতের মাঠে আপনাকে প্রশ্ন করা হবে স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। দুই নাম্বার কিয়ামতের মাঠে আপনাকে প্রশ্ন করা হবে পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। তিন নাম্বার কিয়ামতের মাঠে আপনাকে প্রশ্ন করা হবে ভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। চার নাম্বার হলো চাচা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। পাঁচ নাম্বার হলো ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। পাঁচটা। ছ নাম্বার হলো বোনাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, বোনাই দুলা ভাই বোনাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। সাথে সাথে আর একটা কি, সাথে সাথে হলো দেওর হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। সাত নাম্বার হলো খালু হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, অথবা জামাই বাবু ফুফা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। আট নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, মা বোনেরা শুনেন, বাবাজিরা শুনেনি, মামা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। এখানে অনেক মামা বসে আছে, মামা মামা অনেক মামা বসে আছে। বোন মরে, বোনাই মরে গেছে, বোনের দুটো বাচ্চা ছিল, তোমার বউয়ের জামা কাপড় কিনলে, ছেলে মেয়ের জামা কাপড় কিনলে দামি দামি, আর দুটো ভাগনা ভাগ্নি ছিল গরিব, তাদেরকে তুমি ভালো কিছু কিনে দিলে না, তোমার মতো মামাকে কিয়ামতের মাঠে জাহান্নামায় টেনে টেনে নিয়ে যাওয়া হবে। ন নাম্বার হলো, নয় নাম্বার হলো দাদু হিসাবে, দাদু দাদু কি বাপের বাপকে কি বলেন? দাদু। এখানে অনেক দাদু বসে আছে, দাদু হিসাবে কিয়ামতের মাঠে আপনাকে ধরা হবে। বাপের বাপকে, বাপের চারটে ছেলে, বড় ছেলেটা পয়সা দেয়, বড় ছেলে অনেক টাকা আছে, বড় ছেলের ছেলেকে দাদু বেশি করে কোলে করে নেয়, বিস্কুট কিনে দেয়, আর নাতিদের দেখে না। মেজো ছেলেটা গরিব, তার ছেলেকে দেখে না। ওই দাদু যত নামাজ পড়ুক রোজা রাখুক, কিয়ামতের মাঠে ওকে ধরা হবে। দশ নম্বর হলো শেষ, এটা হলো কি, নানা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। নানা, এখানে অনেক নানা বসে আছে দেখবেন, বড় জামাইটা চাকরি করে, বড় জামাইয়ের ছেলেকে ভালো করে খাবার কিনে দেয়, বিস্কুট কিনে দেয় নাতি, আর ছোট জামাইটা টোটো চালায়, তার গুরুত্ব দেয় না, তাকে দেখেই না। ও আবার নানা ছবার হজ করেছে, হাস চিটিংবাজ কোথাকারে। বাস্তব কথা বললাম বাবা, আমার এই কথাগুলো সাময়িক শুনতে খারাপ লাগবে। চলুন বাবা শেষ করতে। কি কালেকশন বলবে তো, কাদেরটা কোথায়?
আমার বাপ অসুবিধা হচ্ছে আপনাদের? আমি জানি তিন ঘন্টা শুনেছেন। আসলে না, একটা বক্তার ওয়াজ তিন ঘন্টা, আমি আমার জীবনে বহু টাইম ধরে ওয়াজ করি। আর যেখানেই যাই আমি বলে দিই যে বাবা আপনার, আমি আজ বলেছিলাম না বক্তব্য শুরু দিই যে বাবা আপনাদের হাতে আড়াই তিন ঘন্টা সময় হবে। এখন তো বক্তার এক দেড় ঘন্টা বকার পরই ছেড়ে দিয়ে পালায়, দু ঘন্টা হয়ে গেলেই কাটায় কাটায়। আমি বাপ জীবনে এটা করিনি, দুটো কাজ করিনি, আল্লাহ করায়নি, মরণ পর্যন্ত না করায়। এক নাম্বার, আমি জীবনে কোনোদিন এই একত্রিশ বছর জলসা জীবনে কোনোদিন বাবা বেওজুতে ওয়াজ করিনি। এটা আমার মায়ের আদেশ ছিল। আমি জীবনে কোনোদিন বেওজুতে ওয়াজ করিনি আজও পর্যন্ত। আর দু নাম্বার, আমি টাইম ধরে ওয়াজ করিনি। কেন জানেন? আমার মায়ের আদেশ। আমি আমার মাকে, আমার মা বলেছিলেন, আমার আম্মাজান আল্লাহর নবী আবু বকর, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, ফাতেমার সঙ্গে বহুবার আল্লাহ তার স্বপ্নে দিদার হয়েছে তার। তো আমার আম্মা আমাকে বলেছিলেন, আব্বা এ টাইম ধরে তুমি ওয়াজ করো না। বললাম কেন মা, সময়ের তো দাম আছে। বলে ওটা বান্দার সঙ্গে সময়ের দাম, আল্লাহর সঙ্গে নয়। আমি সে কিরকম? বলছি দেখো, তোমাকে কমিটি টাইম দিল দশটা, দশটা থেকে বারোটা, জাস্ট আমাকে বলছে। আমার প্রথম শিক্ষিকা আমার মা। তো আমার মা বলছে যে আব্বা তোমাকে ধরো জলসা কমিটি টাইম দিল দশটা থেকে বারোটা, তুমি টাইম ধরে দশটা থেকে বারোটার মধ্যে কোরআন হাদিসের একদম ফুলঝুরি করে দিলে। কোরআন হাদিস প্রচুর বলেছো, সব ফুলঝুরি, মানে এত পরিমাণ কোরআন হাদিস বলেছো, ওই দু ঘন্টার মধ্যে একটা লোকই হেদায়েত হয়নি, একটা লোক হয়নি, মাথার উপর দিয়ে চলে গেছে, বুঝতেই পারেনি। আর তুমি আধ ঘন্টা বেশি বলেছো, ওর মধ্য থেকে আল্লাহ পাক তোমার মুখ থেকে এমন কিছু কথা বের করিয়ে নিয়েছে, ওই আধ ঘন্টার ওয়াজটা তার মাথায় লেগেছে, আর সেইটার উপরে ও আমল করে গেছে, কিয়ামতের মাঠে ওর সিলাই জান্নাত পাবে। আমার বাপেরা, এই জন্য আমি টাইম ধরে এ করি না। যাই হোক, দেখতে দেখতে তিন ঘন্টা বকে ফেলেছি আপনাদের কাছে, আমার কোনো বোরিং নেই বাপ। চলুন, তা আপনাদেরকে মোনাজাত তো হবে, আখেরি মোনাজাত হবে বাবা, কবরে শুতে হবে সকলকে। শেষ কথা বলি, শেষ করে দিচ্ছি। কমিটির তরফ থেকে একটা আবেদন এসেছে বাপ, পাঁচ মিনিট বেশি নয় আপনাদেরকে। তিন ঘন্টা আলোচনা শুনেছেন, এরা যদি আগে আমাকে ইঙ্গিত দিত না, তাহলে আমি ওয়াজের লাইনটা ঠিক ওই দিকে করাতাম। যাই হোক, ছোট্ট একটা কথা আপনাদের বলি, শেষ কথা। একজন খাঁটি মোমেনকে চিনতে গেলে পাঁচটা গুণ আছে। কটা কটা? জোরে বলুন, পাঁচটা গুণ। আমার মা বোনরা শুনেনি। আপনি যে একজন মোমেন, আপনাকে চিনবো কি দেখে? কোরআন বলছে মোমেনকে চিনবে কি দেখে? পাঁচটা গুণ আছে। কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপরে আল্লাহ নিজেই সার্টিফিকেট দিচ্ছে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতটা কোথায় আছে? নয় নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা আনফালের দুই তিন নম্বর আয়াত। বাংলা মানেটা কি? আল্লাহ বলছেন মোমেনকে চিনবে কি দেখে? এক নাম্বার, মোমেনের সামনে যখন আল্লাহর গজবের আলোচনা করা হবে, মোমেনের অন্তরটা, চোখ মুখটা ছলছল করবে, আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে অন্তরটা কাঁপতে থাকবে।